সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আবার যেতেছি হাটে। ওই নিচে, আমি নিচে। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো আজকেও মানে সবজি ফুরিয়ে গেছে, তো অনেক কিছু বাজার করার আছে, তো ওই বাজার আনতে যাবো না। তো চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই। তো যে যে কয়বার যাই প্রতিবার তো নিয়ে যাই, তো ভাবলাম আজকেও নিয়ে যাই। তো দেখি আজকে যে কি কি, আজকে একটু আগে আগেই বেরোইছি, তো এর আগে তো সন্ধ্যায় সন্ধ্যায় বেরোইছি, আজকে আবার ভাবলাম একটু আগে আগে বেরোই। তো আগে আগে বেরোলে যে টাটকা কিছু পাওয়া যায়, তো যাইতেছি। তো চলেন যাই। তো অনেক দিন ধরে তো চক দিয়ে যাওয়া হয় না, তো দেখি যদি চক দিয়ে যাই তাহলে তো দেখামু। তো চক দিয়ে যাওয়ার ইচ্ছা আছে আজকে। তো সব সময় তো ওই সড়ক দিয়ে যাই, ওই রাস্তায় যাই, আজকে ভাবলাম চক দিয়ে হাঁটতে হাঁটতে যাই। তো দেখি ওরা যায় কিনা, ওরা গেলে আমিও যাবো, আর একা একা তো যাইতে ভালো লাগবো না, তো ওই কারণে জিজ্ঞেস করতেছি যাইব কিনা। চক দিয়ে নো যাই, তো চলেন যাই একটু ঘুরে আসি। এই হচ্ছে আমাদের সরিষা ক্ষেত। তো বৃষ্টি হওয়ার কারণে একটু সমস্যা হয়ে গেছে, তো সরিষাগুলো মরে গেছে বৃষ্টি হওয়ার কারণে। তো এমনি কিছু কিছু জায়গায় ভালো হয়েছে, আবার কিছু কিছু জায়গায় যেটুকু জায়গায় নিচে আসছিল তো ওইটুকু জায়গাগুলো নষ্ট হয়ে গেছে সরিষা, ওইটুকু মনে হয় আর হইব না। তো না হলেও কিছু কারণে যেটুকু ভাগ্যে আছে ওইটুকু তো পামই, আর যেটুকু না আছে ওইটুকু তো চেষ্টা করলেও পাওয়া যাবে না। আর যে আমাদের মূলা ক্ষেত, তো মূলা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, তো এখন আর মূলা কিনতে হইব না, মূলা <laughs> বাড়ির গুলা হয়ে গেছে। তার কিছুদিন পরে আলু কিনতে হইব না, যখন আলু বড় হয়ে যাব আলু আর কিনা লাগবো না। তো চলেন যাই ঘুরে আসি। তো আমি হাঁটতে হাঁটতে কিছু দূর এসে পড়লাম, তো খুজির কাছে কাছে এসে পড়ছি। তো আমাদের উঁচু জমিতে তো সরিষা বুনছে, তো ওই পাশে খুঁজে তো সরিষা বুনে না, তো এর আগের বার বুনে নাই সরিষা। তো খুঁজে সরিষা না বোনার কারণ হলো মানে যখন বর্ষা হয় তখন আমাদের উঁচু জমির জল তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সে খুচির জল তো তাড়াতাড়ি শুকায় না। এখানে ওনারা আমন বুনে, আমরা আমন বুনছিলাম, তো আমাদের সরিষা বুনুম, এই কারণে অনেক তাড়াতাড়ি করে আমন ধান কাইটা তো সরিষা বুনছি। তো ওনারা তো আর সরিষা বুনবো না, তো এই কারণে আমন দেরিতে কাটছে। তো দেখেন পুরোপুরি ফাঁকা আছে জমি, তো সরাসরি ওনারা ধান বুনবো, তো এই কারণে।
তো আমরা চকের থেকে এসে পড়ছি, মানে সড়ক উঠলাম। তো এখন যখন সড়ক দিয়ে এটা বলে নয়াপাড়া। তো ওই পাশে আবার আমাদের মানে বীজটা ফালাইতো আগে, তো এখন ফালায় না, তো অনেক দূরে যায়, তো এই কারণে বীজটা ফালায় না। তো এই জমি ছিল আমাদের, এই জমিগুলো বিক্রি করে দিচ্ছে। তো এই পাশে অনেক দূর হয়ে যায় ধান নিতে। আগে তো এরকম সড়ক আসলো না, আগে মাথায় করে নিয়ে যেত, এখন তো মানে গাড়িতে নিয়ে যায়। তো আগে মাথায় করে নিত, এই কারণে বলছে এত দূরের জমি দিয়ে কী করুম, এই কারণে বিক্রি করে ফেলছে। তো এখান থেকে আবার একটু ভিতরের দিকে যাবো, তো ভিতর দিয়ে তারপর আবার যাবো বর্ধনপাড়া, বর্ধনপাড়া থেকে রুয়েল। তো এই পাশ দিয়ে আবার সবজি চাষ করা অনেক, যদি দেখাইতে পারি তাহলে দেখামু, যদি পাই সামনে সবজি জমি তাহলে দেখামু। তো চলেন যাই সড়কে আর কি দেখামু। তো সড়কে তো মাঝে মাঝেই দেখাই, আমাদের চকের চারপাশের পরিবেশটা একটু দেখাই। তো এই হচ্ছে নয়াপাড়ার ভিতরের সড়ক। মোটামুটি ভালোই উন্নত, সেই রাস্তাটা পাকা হয় নাই, এটা হয়ে যাবে আস্তে আস্তে। দেখি রাটের কাছাকাছি এসে পড়ছি। 250 টাকা কেজি।
40টা নিয়ে ভাই, 40টা। সামনে যান। আপনি যে দোকানে যান ওই দোকানে যান, সমস্যা নাই।
কেজি কত করে? যে মানুষ হয়েছে আজকে। ধনিয়া পাতা কত করে আটি? মুরব্বী, আটি কত করে ধনিয়া পাতা? আটি কত করে ধনিয়া?
বাবা 3 মোটা 20 টাকা, দেড়শো আছে নাও।
5 মোটা হয় না। ওইলে দেখেন।
টমেটো কাঁচাটা কত করে? কুশলাঙ্গুর কোনটা? এটা কত?
লাগে।
কুশলাঙ্গুর লাগে, নিয়ে যা লাগে।
পিঠা খাবেন নাকি?
কুশলাঙ্গুর নাই।
অ্যালার্জি থাকে একটু ফল দেন যাবি থাকে ওটিতে পায়খানা কথা গ্যাস অলার্জি করে ফলে নিয়ে যান দাবি নাই। যারা এক হাত পর পর আমার দেখেন হাটের মাঠে এই পটল আমি বিক্রি করি। দাঁড়িয়ে দেখেন আরো একটা জিনিস দেখায়, কিন্তু আমার ওষুধটা অনেকে পানি মনে করে, তখন এটা পানি ভরে নিয়েছে, আসলে দূরে থেকে তাই মনে করে মানুষে।
পাতাকপি কত করে? সব খালি 40 কয় রে।
আসলে একটা পানিটা দেখেন, এটা যে গাছের কষ, ফলের জুস, এটা মুখে।
ওই যে দোকান বইছে রে, ওই দিন বইছাল না, ওই দিন আমরা এর আগের বাজারে পাইলে আগে হাটে খাবারের দোকান।
আমি খাওয়াবো 100 টাকা দেন, আমি দুইটা পাতার লোকে দুইটা পাতা খাওয়াই দিন, যেটা খাওয়াইছি একবারে 50 টাকা রাখেন। এই বাবা হেনে পানি এসে এই পানিটা গিলা খান বাবা, এরপরে একটা ফোড়া খেয়ে ফোন আমার আসছে আপনি করবেন বল আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, 100 টাকা দেন।
কত করে আটি? আটি কত? আটি কত করে? কাকা নতুন আলু কত করে কেজি? কম রাখেন নিয়ে যায়, নিয়ে যায় 3 কেজি। কম রাখেন নিয়ে যায়।
আমার কিনা লাগবো 15 টাকা, ঠিক আছে? দু একটা লাখ কম
রাখা পারবেন কত কম নিয়ে যাবো তাহলে?
কয় কেজি নেবে?
3 কেজি নিতাম।
3 কেজি 5 টাকা।
এত টাকা দিলে 5 টাকা দিয়ে হম না। 55 করে ফেলান দেন 3 কেজি। 55 করে ফেলান। টমেটো কত করে কেজি ভাই?
30 টাকা কেজি।
এই যে মোটামুটি কাঁচা বাজার করা শেষ, এখন কিছু খাবার একটু নিয়ে যাবো। ভাই নিমটি পোয়া কত? ভাই নিমটি পোয়া কত? নিমটি পোয়া কত? এই যে চিকন 35 এখন যায় না ভাই?
এই 35 টাকা পোয়া কয়। দিন দেন
এক পোয়া দেন, ঘুরে দিন না গো।
মশলা হাত বেশি ঘুরে।
চানাচুর আধা পোয়া দিন। ওইটা ওইটা ওইটা। দেন কত হইলো? কিনিবি নিয়ে যা।
পেঁয়াজি কত করে পোয়া? এমন এক পোয়া দিন।
এমনি করে মাপলে আর কাস্টমার কি কি করবো? বাবা করে
তো মোটামুটি ভালোই বাজার করলাম, এখন চলে যাবো, বাইরের দিকে যাবো। অনেকগুলো বাজার করছি, তো বাজার ঘাট মোটামুটি যা যা করছি সবই দেখাইলাম। বাইরের দিকে চলে যাবো, তো চলেন যাই বাইরে যাই, আবার বাইরে যাবো একটু দেখাই। তো হাটে থেকে এসে পড়ছি, তো রাস্তায় আর দেখাই নাই, তো বাড়ির কাছাকাছি এসে পড়ছি। তখন বাড়িতে যাবো, তো চলেন যাই বাড়িতে যাই। তো সবার হাতেই ব্যাগ, আমার হাতেও ব্যাগ, দুইটা ব্যাগ। তো মোটামুটি ভালোই বাজার ঘাট করলাম। তো আজকে যে সব কিছু টাটকা কিছু, টাটকা সব কিছু পাইছি। তো চলেন যাই বাড়িতে যাই, তো বাড়িতে যাই দেখাই কি কি কেনাকাটা করলাম।
হামলা ওটা হয় ওটা বেঙ্গাল দেখুন।
এই দেখো কি আনছে, দেখি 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 আমরা। বাবা গো, সুন্দর সুন্দর পাতাকপি নিয়ে আইছে।
পাতাকপি দুইটা আনছত কে?
দেখি এই দেখো কি আনছে শান,
জানলাম
কে দাম কি কম?
বাজার আনছে রে শান।
ফালে দেন নাকি
ভোটে তো ভালো না, দুইটা দরকার আছে না, একটা আনলে।
এই অনেক কিছু আনছে, দেখ খাবার কি আনছে তোর নিগে। ওয়াও ওয়াও, কপির দোকান, নিমকির দোকান, চানাচুর
কফির দোকান
বাবা কবি তিনটা নিয়েছে, কত করে বিষ নিছে রে?
কেজি হলো 40। এই যে করলা,
করলা আনছত কে আবার?
বাজে ভাল লাগে
শীতের দিনে করলা পাতা স্বাদ লাগে না।
না।
এই যে পেঁয়াজ আর রসুন,
দইনে পাতা নিয়েছি।
নতুন পেঁয়াজ দুইটা পড়ছে,
এই যে নতুন আলু
নতুন আলু আনছে, পুরান
নতুন হলো দাম বেশি না।
5 10 টাকা বেশি,
পুরানা লো আনতি, পুরানা লো আমি আনছি, আমার মন নেই কইবে নিয়ে এড়িয়ে করতে।
এত ধনে পাতা
পুরানা লো আনছি বাটুমু।
ব্যাগ কি 20 টাকা?
তুই তো সস্তাও জায়গায় মনে হয় সব।
ও সস্তা,
20 টাকা। তুমি জানো ঢাকা শহরে এক আটি ধনে পাতার দাম কত নেয়? মানে কয় আটি দিছে তার হিসাব আছে? ব্যাগটি 20 টাকা নিছে।
5 আটি 20। রেগুলার কাজ।
তো রুয়েল লাটে মনে হয় সস্তা, দাম কম নেয় না।
তরকারির দাম কম আছে। কবি কত করে? 4 করে না
ভর্তা পাতাকপির সাথে মিশিয়ে দিলেও স্বাদ লাগে।
এই দেখ কি আনছি, নিমকি খেয়ে আসো আসো, আমরা নিমকি খাবো, নিমকি খাবো। হ্যাঁ হ্যাঁ, এই ভেঙে হালে ভেঙে হালে।
কার
ভাঙ্গো বাস ভাঙ্গো, কোনো প্রবলেম নাই।
ওটা তো টেয়া যে জিনিস নিয়ে খালি যে বাং বানাইছে।
তো এই যে মোটামুটি যা যা বাজার করলাম তো দেখাইলাম।
সুন্দর কবিগুলো খুব সুন্দর টাটকা, যে কেবল আজকে উঠিয়ে না আজকে কাইটে আজকে হাটে নিয়ে আহি। কইনা রুআইলের হাটের সবজি অনেক সুন্দর, অনেক স্বাদ, দেশের মতো, সব দেশের মতো।
এটাই না, ওই যে নিমটি না মাথায়
ঈশান রে, ঈশান, এই দেখ আমার মাথায় কি দিছে ঈশান,
কাম গেল তো। এই যে ভাই একটু সাদা করে নিমটি টোলা
এই দেখ কনে দেখছ ঈশান করে, এই দেখ এই দেখ এই দেখ
তো মোটামুটি যা যা কিনলাম তো দেখাইলামই, আর রাত হয়ে যাবেন সে, তো আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই।
ব্যাগ এই দেখাও, একটা মাথায় আর দুইটা আছে ধরো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই দুটো দেখাও, ওই দুটো দিয়ে আছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নিমকি, কসকসা নিমকি।